কি অসাধারণ! এটা হচ্ছে সেই জাদুকাটা নদী, আহ সুনামগঞ্জের সেই টাঙ্গুয়ার হাওর। কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আমার খুবই পছন্দের একটি জায়গা জাদুকাটা নদীর পানি খুবই আহ সুন্দর। মানে বলা যায় বৃষ্টি হওয়ার কারণে আসলে এখন পানিটা এতটা ক্লিয়ার না, বাট খুবই সুন্দর পানি। এই দেখতে পাচ্ছেন। ওই পাশে হচ্ছে পাহাড়, পাহাড়গুলো খুব সুন্দর লাগছে। ওই পাশটা কিন্তু ইন্ডিয়া, হ্যাঁ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এই আর এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে অনেকগুলো বোর্ড আছে, মানে হাউস বোট। বিশেষ করে হচ্ছে যারা টাঙ্গুয়ার হাওর কখনো আসেনি তারা এটার মর্ম বুঝবে না, যারা আসে একবার তারা বারবারই আসতে চাইবে। এ হাওরের খাবার, এ হাওরের সৌন্দর্য যে কাউ মানে কারো মন টানবে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো বোট। আমরা যতটুকু জানি, আমরা যে সময়ে টাঙ্গুয়ার হাওর এসেছি প্রায় আহ এক হাজার প্লাস বোট এসেছে। তার মানে অনেক পর্যটক এখানে আসে, দেখতেই পাচ্ছেন। যারা যারা টাঙ্গুয়ার হাওর এসেছেন বা আসেননি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বারবারই বলবো, আমি যতটা যত জায়গায় ঘুরতে গিয়েছি আমার পছন্দের শীর্ষে থাকবে এই যে টাঙ্গুয়ার হাওর। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বিখ্যাত জাদুকাটা নদীর পাশে যে শিমুল বাগান, এই সেই শিমুল বাগান। এই আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি। হাজার হাজার গাছ আছে এখানে।